পৃথিবীতে এমনও কিছু জায়গা রয়েছে যার mystery এখনও আনসলভড। সেখানে বহু এক্সপ্লোরার, বহু প্যারানর্মাল এক্সপার্ট, প্রচুর মানুষরা গিয়েছিলেন, কিন্তু কোনো রকমভাবেই এই mystery তারা সলভ করতে পারেনি। এর পেছনে কি কোনো অলৌকিক শক্তি কাজ করে, কি রহস্য লুকিয়ে রয়েছে এর পেছনে, সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। আজ সেরকমই কিছু জায়গার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তার আগে আমি আরজি, আর আপনারা দেখছেন rg radio station. এইসব ভৌতিক কিংবা অলৌকিক জায়গাগুলি এমনই সব রহস্যে ঘেরা যা এখনও পর্যন্ত কোনো এক্সপ্লোরারের দ্বারা সম্ভবই হয়নি এই মিস্ট্রিগুলোকে সলভ করা। তো প্রথমেই আমি বলবো একটি দ্বীপের ঘটনা। আপনারা হয়তো শুনে থাকবেন, এই দ্বীপটি নিয়ে বেশ কয়েকটি টেলিফিল্ম, কিছু সিনেমা রিলিজ করা হয়েছিল। মেক্সিকোয় এই দ্বীপ ইসলা দিলাস মিউনিকাস, এই দ্বীপটির নাম। এর মানে হচ্ছে আইল্যান্ড অফ ডল বা পুতুলের দ্বীপ। মেক্সিকোর এই দ্বীপে একটি মেয়ে জলের ডুবে মারা যায় এবং তার কিছুদিন পর তার বাবা ডন জুলিয়ান সান্টানা বারেরা এই দ্বীপে বসবাস করতে শুরু করে এবং তার মেয়ের মৃত্যুতে তিনি এতটাই ভেঙে পড়ে যে তিনি পুতুল নিয়ে সেই দ্বীপের বিভিন্ন গাছে ঝুলিয়ে রাখতে শুরু করেন, যাতে তার মেয়ের জীবিত স্মৃতি সে সবসময় দেখতে পায়। এবং এর শেষে যেটা হয়েছিল, 2001 সালে ডন ঠিক সেইভাবেই মারা গেছিলেন যেভাবে তার মেয়ে জলে ডুবে মারা গেছিল, ঠিক ওরকমই রহস্যজনকভাবে। বলা হয় সে দ্বীপে নাকি এখনও মাঝের মধ্যে বাচ্চাদের কান্নার শব্দ পাওয়া যায়। পরের ঘটনা হচ্ছে ওভারটাউন ব্রিজ। স্কটল্যান্ডের মিল্টন গ্রামে অবস্থিত এই ওভারটাউন ব্রিজ। ভিক্টোরিয়ান স্থাপত্যশৈলীর এই ব্রিজটি কুকুরের মৃত্যুফাঁদ নামে পরিচিত। জানা গেছিল 1950 থেকে 1960 সালের মধ্যে আশ্চর্যজনকভাবে এই ব্রিজের উপর থেকে একসাথে 50টি কুকুর ঝাঁপ দিয়ে সুসাইড করেছে এবং যেই কুকুরগুলো ঝাঁপ দেওয়ার পরে বেঁচে গেছিল তারা নাকি ফিরে এসে আবার সেখানে ঝাঁপ দিয়েছিল। কি অদ্ভুত! এবং তারপর থেকে সেখানে কোনো কুকুর কিংবা কোনো প্রাণী যদি যেত, তারাও নাকি সুসাইডের প্রতি এতটাই আকৃষ্ট হয়ে যেত যে তারা ঝাঁপ দেওয়ার চেষ্টা করত। এর mystery আনসলভড। পরের ঘটনায় রয়েছে লে লাদাখের ম্যাগনেট হিল। এই জায়গাটির নাম ম্যাগনেট হিল কেন দেওয়া হয়েছে তার পিছনে একটি রহস্য লুকিয়ে রয়েছে। বলা হয় এখানে কোনো রকমভাবে কোনো জিনিস দাঁড় করিয়ে রাখলে কিংবা রেখে দিলে, সেটা প্লাস্টিকের বোতল হোক, গাড়ি হোক, সে আপনা আপনি উল্টো দিকে চলতে শুরু করে। এবার যদি আপনি গাড়ি রাখতেন সেটা যেত, বোঝা যেত সেটা কোনো চৌম্বক শক্তির দ্বারা আকর্ষণের ফলে সে যাতায়াত করছে কিংবা আপনা আপনি চলছে। কিন্তু প্লাস্টিকের জিনিস রাখছেন এবং সেটা সে গড়িয়ে চলে যাচ্ছে, এটা একটি আশ্চর্য ঘটনা। এবং সেই কারণেই এই জায়গাটির নাম দেওয়া হচ্ছে ম্যাগনেট হিল। আর কোনো এক্সপ্লোরার এখনও পর্যন্ত এর সত্যতা যাচাই করতে পারেনি। অদ্ভুত জায়গা।
পরের ঘটনায় রয়েছে the mystery spot. ক্যালিফোর্নিয়ার রেডউড জঙ্গলে এই জায়গাটি অবস্থিত। জর্জ পেথার নামে এক এক্সপ্লোরার 1939 সালে এই জায়গাটি আবিষ্কার করেন। তিনি প্রথমে এসে এখানে বুঝতে পারেন তার কম্পাস ঠিক রকমভাবে কাজ করছে না এবং অনেক কিছু অলৌকিক প্রমাণ তিনি পেয়েছিলেন, যার কারণে তিনি সেখানে পরে একটি জমি কেনেন এবং একটি বাড়ি বানিয়ে সেখানে থাকা শুরু করেন। সেই বাড়ি আজও আছে, মানুষরা সেখানে ঘুরতে যায়, নানান ধরনের ছবি টবি তোলে। কারণটা, এই বাড়িটায় আপনি যেরকম খুশি দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন, এমনকি দেওয়াল বেয়ে হেঁটে উঠে যেতে পারবেন। শুনলে অবাক হবেন, কিন্তু এটাই ঘটনা। এখানে কোনো রকম কোনো গ্র্যাভিটি কাজ করে, দেওয়ালে হেলে দাঁড়িয়ে থাকতে পারবেন, হেলে বসতে পারবেন। কি অদ্ভুত! এটাও আনসলভড mystery র মধ্যে পড়ছে। আর এখনও পর্যন্ত কোনো এক্সপ্লোরার কী কারণে এটা ঘটছে সেটা বুঝে উঠতে পারে। পরের ঘটনায় আসছে Bermuda triangle. এটা নতুন করে আমার কিছু বলার নেই, আপনারা সকলেই এই জায়গাটির সাথে পরিচিত। এই ট্রায়াঙ্গেল জায়গাটুকু, এর মধ্যে থেকে জাহাজ নিখোঁজ হয়েছে, বিমান নিখোঁজ হয়েছে, আরও অনেক কিছু নিখোঁজ হয়েছে যার খোঁজ আজও মেলেনি এবং কোনো এক্সপ্লোরারটা এখনও পর্যন্ত এটার mystery ও সলভ করতে পারেনি। কিন্তু অনেক সায়েন্টিস্টরা মনে করেছিলেন যে এর মধ্যে কোনো ম্যাগনেটিক ফিল্ড কাজ করছে, যার কারণে ওপর থেকে যাওয়া কোনো জাহাজ, কোনো বিমান চৌম্বক শক্তি টেনে নিয়ে আসছে তার দিকে এবং সে জলের তলায় চলে যাচ্ছে। কিন্তু পরে জানা গিয়েছিল সেরকম কোনো কিছু নেই, কারণ শুধু লোহার জিনিস নয়, সেখান থেকে অনেক কিছুই নিখোঁজ হতে জানা গিয়েছিল। মনে করা হয় টমি টমকিন নামে একজন যোদ্ধা বিমানের পাইলট সেই Bermuda triangle থেকেই নিখোঁজ হয়ে গিয়েছিলেন। তবে আনসলভড যে জিনিসগুলো সেগুলো আনসলভডই রয়ে গেছে। তো এটিও আনসলভড mystery র মধ্যে রয়েছে। জানা নেই, এরকম পৃথিবীতে আরও অনেক কিছু রয়েছে যার এখনও পর্যন্ত আনসলভড রয়ে গেছে। বন্ধুরা, আপনাদের কাছে যদি এরকম কিছু আনসলভড mystery থাকে আমাদের সাথে শেয়ার করবেন। আর এপিসোডটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন RG radio station.